আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যুদ্ধবিরতির নামে মার্কিন আধিপত্য সৃষ্টি। আপনার শনিবার মার্কিন কমান্ডার অ্যাডমিরাল ব্র্যান্ডন কুপার কিছু কথা বলেছেন, এটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। কমান্ডার অ্যাডমিরাল ব্র্যান্ড কুপার কেন তিনি কথাটি বলেছেন এবং যুদ্ধবিরতির নামে আধিপত্য সৃষ্টি করার চেষ্টা মার্কিনীদের, এটাই বা কেন হতে যাচ্ছে? আপনারা জানেন যে গাজায় যুদ্ধবিরতি চলছে। এই যুদ্ধবিরতিতে পুরো বিশ্বের একটি অনেক দিনের আশার যে সঞ্চার হয়েছে, যে আশার যে আপনার বাস্তবতা হয়েছে, সেই বাস্তবতায় আসলে কি হতে যাচ্ছে বর্তমানে, যেটা আমরা বর্তমান প্রেক্ষাপট এবং রাজনীতিক ভূরাজনীতি সমস্ত কিছু মিলিয়ে আমরা যেটা পাচ্ছি বা যেটা আমরা বুঝতে পারছি যে এখানে গাজায় মার্কিন আধিপত্য এটা হওয়ার একটা খুবই সুযোগ তৈরি হয়েছে। এদিকে ইসরায়েলকে বিশ্বের সমস্ত রাষ্ট্রগুলো এক প্রকার কোণঠাসা করে ফেলেছে গাজাকে কেন্দ্র করে। কারণ প্রতিটা দেশের রাষ্ট্রের জনগণ যখন প্রতিটা রাষ্ট্রকে চাপ দিয়েছে, তাদের সরকারকে চাপ দিয়েছে যে আপনারা গাজা যুদ্ধবিরতি করেন, যেভাবে এখানে মানবতা বিরোধী অপরাধ হয়েছে, মানুষকে হত্যা করা হয়েছে, দুর্ভিক্ষ, কৃত্রিম দুর্ভিক্ষ তৈরি করে মানুষকে নানাভাবে সেখানে হত্যা করেছে, মানুষকে খাবার দেওয়া হয়নি। এই বিষয়গুলো যখন পুরো বিশ্বে একটা প্রচণ্ডভাবে আলোড়ন সৃষ্টি করেছে, এই আলোড়নের প্রেক্ষিতে একটি সময় গিয়ে যুক্তরাষ্ট্র সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে গাজায় যুদ্ধবিরতি দেওয়ার বিষয়ে। কারণ ইসরায়েল যুক্তরাষ্ট্রর কথা ছাড়া এক চুলও লড়ে না। তো এখন এটি বিশ্ববাসীকে দেখানোর একটি প্রক্রিয়া যে গাজায় যুদ্ধবিরতি হয়েছে এবং বিভিন্ন বিশ্লেষকদের কথা মতো যেটা মিলছে যে যুদ্ধবিরতির নামে মূলত সেখানে মার্কিন সেনারা ঢোকার একটা চেষ্টা আছে। কিন্তু রিয়ার অ্যাডমিরাল আপনার কমান্ডার ব্র্যান্ড কুপার তিনি বলছেন, মার্কিন সেল কমান্ডার তিনি বলছেন সিভিল মিলিটারি কো অর্ডিনারি সৃষ্টি করার লক্ষ্যেই মূলত 200-র মতো মার্কিন সেনা ইসরায়েলে রয়েছে এবং তারা সরাসরি গাজাতে যাচ্ছে না, গাজাতে তারা সরাসরি যাবে না, এটাই বাস্তবতা। কারণ এখন যদি তারা গাজাতে সরাসরি ঢুকে যায় সেক্ষেত্রে বিশ্ববাসীর কাছে তারা প্রশ্নবিদ্ধ হবে, তাই তারা এখন ঢুকবে না। তারা সেখানে সৃষ্টি করবে একটি যৌথ কমিশন, যৌথ একটি আপনার টাস্কফোর্স, যে টাস্কফোর্সের মাধ্যমে গাজায় খাদ্য সরবরাহ, ওষুধ সরবরাহ, মানবতাবাদী সংগঠনদের যেই সব সরবরাহগুলো আছে, এই সরবরাহগুলো দেওয়ার জন্যই তারা মূলত সেখানে একটি যৌথ পুরো বিশ্ব থেকে কিছু রাষ্ট্রগুলো থেকে নিয়ে আপনার সেনাবাহিনী নিয়ে তারা যৌথ টাস্কফোর্স করবে এবং তারা সেখানে এখন তথ্যপাত্র সৃষ্টি করছে, গাজা কিভাবে পুনর্গঠন করা যায়, গাজার মানুষকে কিভাবে সেবা দেওয়া যায়, গাজার মানুষ কিভাবে খাবে, কিভাবে ঘুমাবে, কিভাবে থাকবে, এই সব বিষয়গুলো নিয়ে মূলত তারা এখন গবেষণা করছে সেই জায়গায়। তারা এই ধরনের তাদের ভাষ্য। তো এই ভাষ্য থেকে বোঝা যাচ্ছে যে আগামী দিনে সেখানে পুরো বিশ্বের যৌথ যে টাস্কফোর্স হওয়ার কথা, সেখানে আরব আমিরাত, মুসলিম রাষ্ট্রের পাশাপাশি কাতার, তুরস্ক, মিশর, এইসব রাষ্ট্রগুলোরও আপনার সেনাবাহিনী বা সামরিক বাহিনীর লোকজন থাকবে। তো মানবতাবাদী সংগঠন যারা থাকবে, যারা টাকা পয়সা দিয়ে, অর্থ দিয়ে সেখানে মানুষকে চিকিৎসা দিবে, খাবার দিবে, সমস্ত কিছু তাদের পুনর্গঠনের ব্যবস্থা করবে, তাদেরকে মূলত তারা সেখানে সমস্ত কিছু করে দেওয়ার একটা ব্যবস্থা করবে। পাশাপাশি হামাসকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, এটাই তাদের প্ল্যানিং। নিরপেক্ষ তারা একটি সরকার দেওয়ার চিন্তা করছে, কিন্তু এটা বাস্তবতা আদৌ কতটুকু হবে সেটা আমরা জানি না গাজাতে নিরপেক্ষ সরকার দেওয়ার বিষয়ে। তো গাজায় যদি নিরপেক্ষ সরকার তারা নাও দেয়, তাহলে তারা এই গাজার প্রশাসনিক দায়িত্বে কারা থাকবে, সেটি একটি প্রশ্ন। এবং নিরপেক্ষ সরকার যদি দেয়, সেটাও কাদের নিয়ন্ত্রিত সরকার হবে, সেটি একটি প্রশ্ন। সেটি কি জনগণের ভোটে হবে, নাকি যুক্তরাষ্ট্র ডাইরেক্ট সরাসরি কোনো কাউকে প্রশাসনিক দায়িত্ব দিবে? যেহেতু হামাসের সেখানে দায়িত্ব থাকবে না, হামাসকে দায়িত্ব দেওয়া হবে না, তাহলে বিষয়টি এখানে বিভিন্ন ঘোলাটে একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে গাজাকে কেন্দ্র করে। সেখানে মার্কিন আধিপত্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা 80 থেকে 90%, একদম লিখে রাখেন, এটা বিশ্লেষকরা বলছে, শুধু আমার কথা না, এবং বিভিন্ন তথ্য মতেই বাস্তবতা যেটা সেখানে সৃষ্টি হবে। ইসরায়েল হয়তোবা সেখানে মাথা ঘামাবে না, কিন্তু মার্কিন আধিপত্য সেখানে টিকে থাকবে। আর মার্কিন আধিপত্য টিকে থাকা মানে বিশ্লেষকরা বলছে সেখানে ইসরায়েল অবশ্যই আছে, থাকবে, এটাই বাস্তবতা। তো আগামীতে আমাদের আরও আপডেট পাবেন ইনশাল্লাহ। পাশে থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। আসসালামু আলাইকুম।